আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সিরাজগঞ্জের চায়না বাঁধ। আমরা চায়না বাঁধের শেষ সীমানায় চলে এসেছি। সিরাজগঞ্জ আসলে এই জায়গাটায় আসা হয়, আমার ছেলে খুবই পছন্দের একটা জায়গা এবং আমরা রিক্সা রিজার্ভ করে এখানে আসি। রিক্সাওয়ালা ভাইটা খুবই ভালো ছিলেন, উনি বললেন যে আপনারা ছবি টবি তোলেন, আমি কিছুক্ষণ ওয়েট করি। তাই যতক্ষণ সময় পেয়েছিলাম ততক্ষণ কিছু ছবি তুলেছি আমার ছেলে, আর আমি কিছু শর্ট ভিডিও নিয়েছি আর একটা লং ভিডিও। এই শেষ সীমানা থেকে দূর থেকে যমুনা সেতু এবং যমুনা রেল সেতু দেখা যায়। শীতকাল ছিল, কুয়াশা পড়ছিল, তাই ক্যামেরাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল না, কিন্তু খালি চোখে ঠিকই দেখা যাচ্ছিল। আর দূরের নৌকাগুলো খুবই সুন্দর ছিল। আর এখানে কিছু ফুলের গাছ ছিল। আমরা যে সময় এসেছিলাম তখন 3:30 বেজে গিয়েছিল, সূর্য প্রায় পশ্চিম দিকে ঢলে পড়ছে। এই সময়টা মানুষের ভিড় কমই থাকে, তবে বিকেল হয়ে গেলে সন্ধ্যার আগ দিয়ে মানুষের উপচে পড়া ভিড় থাকে। এই সময়টা এসেছিলাম তাই ভিড় কম পেয়েছি, আর ভিডিও করতেও আমার সুবিধা হচ্ছে। বেশি মানুষের মধ্যে ভিডিও করতে আসলে বিরক্তিকর, কারণ কোন সময় কে বলে যে ভিডিও করছেন কেন বা এরকম কিছু। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।